মাত্র 800 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। এই যে 800 টাকায়, অনেক সুন্দর সুতি লোন, মাত্র 800 টাকায়। শাড়ি 250 শাড়ি, যারা 10 ডিজাইনের 10টা শাড়ি নেবেন তাদের জন্য মাত্র 250। অনেক সুন্দর এই শাড়িগুলো আপনারা 1000 টাকা করে চোখ বুজে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই যে এইটা আঁচল, এই যে এটা আঁচল, ঠিক আছে? প্রাইস 250। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র 250, 250। এটি আপনি নিয়েছিলেন, আপনারা নিয়েছিলেন, কিন্তু ফেরত আসছে। এই যে ব্লাউজ পিস সহ মাত্র 250, ঠিক আছে? 10টা কালার আছে শাড়ি, শাড়ি নিয়ে নেবেন মাত্র 250। একেবারে ইনটেক শাড়ি, মাত্র 250। অনেক সুন্দর শাড়ি। শাড়িগুলো হচ্ছে সব সিল্কের ভিতর, রাজশাহী সিল্ক, 50 টাকা। এটা ব্লাউজ পিস নাই, ঠিক আছে? মাত্র 250। এটা অনেক সুন্দর একটা শাড়ি সিল্কের উপরে, থ্রি পিস বানায়লান, বাচ্চাও জামা বানান, ঠিক আছে? এরকম ব্র্যান্ডের লোন অনেক ধরনের পাবেন আমাদের এখানে। যারা নিতে চান পাইকারিতে তারা চলে আসবেন। এটার মনে করেন অনেক ডিজাইন পাবেন এই লোনটার। আমি তো মাত্র একটা ডিজাইন ভিতরে, এই যে গুলজি, ঠিক আছে? এটাও গুলজির ভিতরে মাত্র 650। আজকে যারা আমার লাইভে পুরো লাইভটা দেখ, সমস্যা, বোরখা দিতে হইব 10টা, এটাই সমস্যা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 650। আপনার মনে করেন এই যে যার লাগিয়ে নিয়ে নেবেন মাত্র 650, বলিউডের মাত্র 650 টাকা, বড় লোন, ঠিক আছে? বোরিং এর কাজ আছে, মাত্র 650। এটা ক্যাটালগ, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র 650, সুতির ভিতরে লোন। চার্জ দিয়ে নিলে আমার কোনো সমস্যা নেই, মাত্র 650। আপনি যদি ডেলিভারি চার্জ দিয়ে নেন আমার কোনো সমস্যা নেই, তো 100%, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা। এটাও সুন্দর যে লোনটা, ঠিক আছে? বিবেকের মাত্র 650। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, 650। এইখান থেকে ছবিটা দিবেন, এখানে ছবি দেওয়ার জন্য আপনাদেরকে 650। এটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, অনেক সুন্দর এই লোনটা, প্রায় 750। একটা লোন প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা, ঠিক আছে? বোরিং এর কাজ আছে নিচে, মাত্র 600 টাকা। সুতির ভিতরে খাইলেন না, দেখেন কি সুন্দর কাপড়, প্রাইস মাত্র 650 টাকা। টাকা সুতির ভিতরে লোন, মাত্র 650। সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র 650। যার যেটা, যে এটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর একটা লোন। আর এটাও দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। 100% কটনের ভিতরে লোন, মাত্র ওই ওড়নাটা মাত্র 550। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? সবগুলো এরকমই, খালি একটা কালার দেখাই দিলাম, মাত্র 550।
পুরাটা বান্ডিল নিতে হবে, একটা নিতে পারবেন না। এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র 750। অনেক সুন্দর জামা, মাত্র 750। এই জামাটারও বান্ডিল আইছিল, শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা এই দেখেন নিয়ে রাখছেন, দেন নেই। মাত্র 750। এটা হচ্ছে আপনার সুন্দর প্যান্টটা রাজশাহী সিল্কের ভিতরে, অনেক সুন্দর, মাত্র 550। যার লাগে নিয়ে নেবেন। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য দাম, যারা একটা ড্রেস নেবেন এখান থেকে নিয়েন না। এটা একটা পার্টি ড্রেস, একটা পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সুতির সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র 650। এইটা আপনারা ফেরত দিচ্ছেন, ঠিক আছে? কিছু আর বললাম, আমাদের এখানে লুক নাই। এই যে প্রাইস মাত্র 650 টাকা। যারা নিবেন তারাই প্লিজ রিপ্লাই দিমু। তারা অনেক সুন্দর এই ড্রেসগুলা, ঠিক আছে? অনেক সুন্দর পার্টি ড্রেস, মাত্র 650, পুরো ফুল ইনটেক। একটা ফুল আছে, ঠিক আছে? চারোদিকে চারটা ফুল আছে, সেম কাজের। প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650। অনেক সুন্দর মসলিনের ওড়না, মাত্র 600 ফেলাই না। এই যে মাত্র 1200 টাকা। এটা অনেক সুন্দর পয়সা ডিজাইনের, মাত্র 1200 টাকা। যার লাগে নিয়ে নেবেন। হাতা বলে ফ্রি, একবারে ফ্রি, ঠিক আছে? এটা অনেক সুন্দর ফ্রির ভিতরে, বুঝছেন? আমার জিনিস তো মনে করেন ফ্রি, একটু বড় হইব, এটাই তো নিয়ম। 50, আজকে যারা নেবেন মাত্র 500, মাত্র 500 টাকা। এই শোনো শাহিন, যেই থ্রি পিস 350, টু পিস, টু পিসের অনেক ডিজাইন পাবেন আমাদের এখানে, নিয়ে নেবেন মাত্র 350।
কমে দিয়ে
দাও দাও, এখন এটা দাও, সুন্দর পবলিন কাপড়ের মধ্যে মাত্র 350, 350 টাকা। এর জন্য এটা শেষ হওয়ার পর আরেকবার রিপিট করছি, 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এরপরে এই থ্রি পিস 50, মাত্র 350।
দেওয়ার লাগবে না,
একটা দেও দেখাই দিয়ে, এটা দেও, এটা দাও,
না এটাও আছে, এটাও দেওয়ার লাগবে।
আগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550, ঠিক আছে? যারা উঠান নাই তাদের ড্রেসগুলা মাত্র 550,
এটা মাল কি উঠিব?
650। কটনের ভিতরে এই যে লোনটা মাত্র 650 টাকা, মাত্র 850। এত সুন্দর ড্রেস ফেরত পাঠাইছেন, 850 টাকা। অনেক সুন্দর ড্রেসটা মাত্র 850, যা লাগে নিয়ে নেবেন। আর এই কোম্পানির সালোয়ার দেখতে হবে না, এত সুন্দর কোয়ালিটি, মানে এদের কাপড় অনেক ভালো, মাত্র 850। সাদা বাহার, প্রাইস মাত্র 850।
জর্জেট দিবে না, দেন না,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আরে দাও।
না জর্জেট দেন লাগবে না।
আর এইটা বিক্রি করছিলাম মাত্র 750 টাকা, এইটা উনি নিয়ে ফেরত দিছে, চিন্তা করেন। এইটা হচ্ছে ক্যাটালগটা, বিনয় ব্র্যান্ডের ড্রেসটা, ঠিক আছে? বিনয় ব্র্যান্ডের ড্রেসটা মাত্র, এই যে চারটা অর্ডার দিছিল, দেখেন চারটা অর্ডার দিছিল, একই ড্রেস, চারটা একই ড্রেস, লাল ড্রেস, কিন্তু নেয় নাই, উঠায় নাই, হয়তো বা বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান আসছিল।
এক লগে চারটা দিছি।
এই যে 750, এটা বিনয় ব্র্যান্ডের ড্রেস, মাত্র 750। যা লাগিয়ে নিয়ে নেবে। কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে, কাপড়টা একটু হাই কোয়ালিটির, মাত্র 750।
দেখেন সালোয়ারটা কত সুন্দর, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা, দুইটা কালারের ড্রেসটা, ঠিক আছে? দুইটা কালার যারা নেবেন তাদের জন্য মাত্র মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা। এটা মানে ফিরাইছে মাত্র 1100 টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1100 টাকা, ঠিক আছে?
এক
1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এই যে তিনটা কালার হয়েছে, এই যে সেটিং দেখাই দিলাম, এই একটা পিঙ্ক কালার আর এই একটা কালার, মাত্র 1100 টাকা।
দিবেন দিন
দেও দেই 50-এ সুতি, সুতি জামাটা সুতি, উন্নাটা পার্টি পার্টি ড্রেস, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন মাত্র 1050-এ। উন্নাটা কিন্তু 5 হাত, আমি খুলি নাই দেখে মনে করেন না যে 5 হাত না, এটা অনেক সুন্দর একটা উন্না, ঠিক আছে? আমি খুলি নাই, খুলতে আর মনে চায় না, বুঝছেন?
গাউন
এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর, পুরা উন্নাটা গর্জিয়াস করে কাজ, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, ঠিক আছে? কটনের ভিতরে ড্রেস, কাটচুপি ড্রেস, নিচেও কাটচুপি কাজ করা, সুতি ড্রেস মাত্র 550। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 550, দুইটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 550।
দুই কালার।
ওকে, তো সবাই ভালো থাকবেন।
এটা দেখাই দেন।
650, যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা জামা, মাত্র 650। আর এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 350। গাউন টু পিস মাত্র 350, যার লাগে নিয়ে নেবেন। বেল্ট আছে একটা, মাত্র 550। এগুলো হচ্ছে নামাজি ড্রেস, যারা নামাজ টামাজ পড়েন তারা একটু সুতি ড্রেস চায়, আপনারা নিয়ে কিনা বাচ্চার জামা বানায় নেবেন, ঠিক আছে? মাত্র 250 শাড়ি, মাত্র 250। সুন্দর জর্জেটের উপর ওড়না আইব, ওড়নাটা আইব জর্জেটের উপরে, ঠিক আছে?
জামাটা এমন
সালোয়ারটা এই যে, এইটা হচ্ছে ক্যাটালগটা, এইটা হচ্ছে ক্যাটালগটা, ঠিক আছে?
ক্যাটালগটা আলাদা দেওয়া যায়।
যারা নেবেন ক্যাটালগের ছবি দিয়েন। তো এটার অনেকটি ডিজাইন আছে, প্রায় 20টা ডিজাইন আছে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকায়। যার লাগবে নিয়ে নেবেন। এইটা যেটা সালোয়ারের কাজ নাই সেটা হচ্ছে 800 টাকা, যেটা সালোয়ারের কাজ আছে সেটা হচ্ছে 950। এই যে এটা আড়াই হাত বহরের 5 হাত ওড়না, এটা হচ্ছে ওড়নাটা মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। এটা হচ্ছে সালোয়ার, না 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 আর না, মাত্র 990 টাকা।
ড্রাইভার আন্টি আন্টি টাকা।
সবাই ভালো থাকেন, আবার কালকে নিয়ে আসবো আরো সুন্দর সুন্দর ড্রেস। 50।